أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. অধ্যকার তথা মুসল্লিয়ানে কেরাম, আলেম উলামা, তলাবায়ে ইজাম, সর্বপ্রথম সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীর পেয়ে জুমার মসজিদে এসে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভু দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ম হইল, নিয়ামত পাইলে আমি আপনি শুকরিয়া আদায় করব। যদি করি আল্লাহ তাআলা আপনি আমাকে নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকর করি, কৃতজ্ঞতা করি, অকৃতজ্ঞতা করি, তাহলে আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ আপনি আমাকে পাকড়াও করবেন। আল্লাহ বলেন, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, লাআযীদান্নাকুম, তাহলে আমি তোমাদেরকে তোমাদের নিয়ামত সমূহকে আবশ্যিকভাবে বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
আর যদি শুকরিয়া জ্ঞাপন না করো তাহলে ইন ওয়া ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাবটা যদি তোমরা কুফরি করো, অর্থাৎ অস্বীকার করো, কৃতজ্ঞতা করো, না শুকর করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব, আমার শাস্তি বড় কঠিন। তাহলে আমরা শুকরিয়া জ্ঞাপন করব। আপনি আমি নিয়ামত কি পাইছি, এই প্রশ্নের উত্তর আমি বলে থাকি, আপনার নিয়ামত মানে আপনি বেঁচে আছেন, এটাই নিয়ামত। এত বেশি বালা না থাকলেও সমস্যা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে মৃত্যুর পূর্বেই এটাকে নিয়ামত মনে করো। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসে না যে হুজুর বলতো কি নিয়ামত পাইলাম, অনেকে তো নিয়ামতই নেই। নিয়ামত নাই, আপনি এখনো যে দুনিয়াতে বেঁচে আছেন এটাই নিয়ামত। সুতরাং আমরা কি করব? শুকরিয়া জ্ঞাপন করব। এখন আসেন আমরা যে আলোচনা করতেছিলাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আলোচনা করতেছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে, বাড়িঘরের চাইতে, সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره। আল্লাহ বলতেছেন, বল হে নবী আপনি বলুন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের বাবা, তোমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তোমাদের বাড়িঘর, তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং বাড়িঘর এবং এমন ব্যবসা যেটাকে তোমরা বসে যাওয়ার ভয় পাচ্ছ, এমন সবগুলো থেকে যদি তোমরা তোমাদের নবী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ থেকে বেশি ভালোবাসো, তাহলে ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আদেশ আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করতে পারো। বলেন নাউযুবিল্লাহ। মানে আমি আপনি যদি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে এবং আল্লাহর রাস্তায় জিহাদকে ভালো না বাসি, তাহলে অচিরেই আপনি আমার উপর আল্লাহর কি আসবে? গজব চলে আসবে। বলেন নাউযুবিল্লাহ। তাইলে আমি আপনি কি করবো? আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গেলে একটা নিয়ম আছে, যে কোনো জিনিসকে যদি আপনি ভালোবাসতে চান, ওই ভালোবাসার জিনিসের প্রতি মানুষের একটা আগ্রহ থাকতে হবে। তো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন ভালোবাসার সব কিছুই পাওয়া যেত। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, মানুষ যে জিনিসটার প্রতি আগ্রহী হয়, ভালোবাসতে চায়, সেটা হলো সৌন্দর্য। বলেন না সুবহানাল্লাহ। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদিন রাত্রিবেলা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম ওনার শরীরে একটি লাল কাপড় পরিধান করা। পূর্ণিমার চন্দ্রের রাত্রি ছিল আর কি, যেখানে চাঁদ পুরাটা গুল হইয়া খুব বেশি, যেমন তেরো চোদ্দ পনেরো তারিখে মনে হয় না, এ সময় দেখবেন যে আপনার চাঁদটা খুব বেশি মোটা থাকে, খুব সুন্দর থাকে। ওই রাত্রিতে তিনি জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতেছিলাম আর চন্দ্রের দিকে তাকাইতেছিলাম, তখন আমার কাছে সবচেয়ে মনে হলো যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। عن جابر بن سمرة رضي الله تعالى عنه أنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة أضحيان وعليه خلة حمراء فرأيت أنظر إليه وأنظر إلى القمر فرأيت فلهو أحسن إلي। আমি হঠাৎ করে একদিন রাত্রেবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে ওনার শরীরের মধ্যে একটি লাল কাপড় আবৃত হইয়া তিনি বসে আছেন। তখন আমি চন্দ্রের দিকে একবার তাকাইলাম, আবার ওনার দিকে তাকাইলাম। আমি বারবার পরখ করতেছিলাম যে কে বেশি সুন্দর। হঠাৎ করে আমার কাছে মনে হইল ফালা হুয়া আহসানু ফি আইনি মিনাল কমারি, সে আমার চাইতে, আমার কাছে সবচেয়ে চন্দ্রের থেকেও আরো বেশি সুন্দর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে হলো। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, তো এই সৌন্দর্যের প্রতি যেহেতু মানুষ পাগল থাকে, তাহলে আমাদের নবী সুন্দর ছিলেন, এ কারণেও আমরা নবীকে ভালোবাসতে হবে। এমনভাবে আরেকজন সাহাবী হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তিনি বলেন কানা rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখমান মুফাখখামা ইয়াতালাকলাউ ওয়াজহুহু তালাকলুআল কমারি ফি লাইলাতিল বাদরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তিনি ছিলেন ফাখমান, তিনি ছিলেন সুমহান, মুফাখখামা, তিনি দেখতে অনেক মর্যাদাবান ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এত লম্বাও ছিলেন না, এত বেটেও ছিলেন না, এত কালো ছিলেন না, এত শুভ্র সাদাও ছিলেন না, এমন সুন্দর ছিলেন যেটা দেখলে আর চোখ ফিরাইতে মনে চায় না। বলেন না সুবহানাল্লাহ। ইয়াতালাকলাউ ওয়াজহুহু তালালু আল কমারি, তার চেহারাটা মানে কি করতো, প্রকাশ মারতো, যেমন এভাবে কমার অর্থাৎ চন্দ্রটা দেখবেন যেমন প্রকাশ মারতো, এমন প্রকাশ মারতো কার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা চকচক করতে থাকতো। বলেন না সুবহানাল্লাহ। এমন এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গাইতে গিয়ে কবির কবিতায় পদ্য লেখনেওয়ালা পদ্য লেখায় এবং যারা বক্তৃতা বক্তা তারা বক্তৃতায় অনেক সুন্দর করে চেষ্টা করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য। এমনইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কবি ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশেষ সাহাবী ছিলেন, ওনার নাম হলো হাসান বিন সাবিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্সোনাল কবি ছিলেন। তিনি বলতেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। তিনি ছিলেন কবি। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় তাকায় এই কবিতা পাঠ করতেন। তিনি কি বলতেন? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী, আপনার থেকে সুন্দর আর কোন চেহারা আমার নজরে আর কোনোদিন পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আর আপনার মতন ছেলে, আপনার মতন মানুষকে আর পৃথিবীতে কোনো মা জন্ম দেন নাই। বলেন সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, আপনাকে সৃষ্টি করা হয়েছে সব ধরনের আইব দুষ্ট থেকে মুক্ত করে। বলেন সুবহানাল্লাহ। কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনাকে সৃষ্টি করা হয়েছে আপনি নিজে যেমন চেয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে যদি বলা হয় যে ভাই আপনার চেহারা তো অত সুন্দর না, আপনি কেমন হতে চান? আপনি সাধারণ যেটা বলবেন যে আমি ইউসুফ আলাইহিস সালামের মতন সুন্দর হতে চাই। এটাই তো স্বাভাবিক। মানুষের চাওয়ার কোনো শেষ আছে? শেষ নাই, কিন্তু সবাই চায় যে আমি সুন্দর হই। দেখেন না, সবাই চায় যে আমি যেন সুন্দর হই। তাহলে এটাই কবি তিনি বলতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কেমন সুন্দর, তিনি যেমন চেয়েছেন তেমনটাই যেন তিনি সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। তো গেল এক নাম্বার সৌন্দর্য। সৌন্দর্যের প্রতি মানুষ কি থাকে? আকৃষ্ট থাকে।